আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আজকে আমার আব্বুর ঘেরে আসছিলাম, তাই ঘেরের পাশে একটা খাল আছে, খালে প্রচুর পরিমাণে পানি, এই বৃষ্টির পানি। এই খাল থেকে আমার আব্বু মাছ মারছে। আর এখানে ঘুনি পাতা হয়েছে। আমার আব্বু দেখতে যাচ্ছে যে ঘুনিতে মাছ আছে কিনা। মাছ আছে আব্বু?
আছে, হ্যাঁ মাছ আছে, মাছ আছে।
এখন ওই ঘুনি তুলবে। এদিকে নিয়ে আসো।
পুঁটি মাছ, অনেকগুলো পুঁটি।
এ দেখুন কতগুলি ছোট ছোট মাছ বেঁধেছে। আমাদের এখানে আঞ্চলিক ভাষায় এটাকে ঘুনি বলা হয়। কার কোন জায়গায় এটাকে কি বলা হয় কমেন্টে কিন্তু জানাবেন।
দেখ এটা কতটা দেখ। ঠিক আছে, ঠিক আছে,
আর এ দেখুন এই খাল থেকে মাছ মেরেছে, এগুলো জাল দিয়ে মারা। চ্যাং মাছ, পুঁটি মাছ আর বান মাছ, বাইন মাছ আছে একটা। ওই সে বাইন মাছটা
দাঁড়া,
আমি ধরতে পারছি না বলে আমার আব্বু দেখাচ্ছে হাতে করে।
এটা বেলি মাছ।
এবারে জাল দিয়ে মাছ মারবে, দেখা যাক কি কি মাছ পাওয়া যায়। আমার ছেলে দেখুন মাছ দেখে কত আনন্দ করছে। আব্বু কতগুলো মাছ আব্বু? আমায় না দশটা।
দশটা।
দেখাও হাতে করে, বন্ধুদের দেখাও।
বলকে বন্ধু দেখ,
এই বর্ষার সিজনে আমাদের খালে প্রচুর পরিমাণে মাছ পাওয়া যায়। আমার আব্বু এদিকে জাল ফেলবে বলে রেডি হচ্ছে।
No. No. No, দাদা।
এবার আস্তে আস্তে জালটা টেনে তুলছে। এই সাঁকোটার ভিডিও আগেও দেখেছেন। এই সাঁকোটা পার হতে গেলে খুবই সমস্যা হয়, কারণ এই যে তক্তাগুলো এগুলো আলগাভাবে দেওয়া।
তুই পড়তে আস্তে আস্তে।
ভিডিওটি কেমন লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। আর এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখুন আমার ছেলে পানিতে লেবে গেছে।
ভিডিও করতে গিয়ে দিচ্ছিলাম তো।
হ্যাঁ,
এ তোরা না ঠেলি।
এই যে এই মাছ,
এই দেখুন জালে চ্যাং, এটা চ্যাং মাছ।
আরো ভিতরে দুটো আছে।
দাঁড়া, ওই খাবার মধ্যে
হাত ধর, হাত ধর, হাত ধর,
আমি পারবো না। আমি আমি উঠছি না। তা আসতে আসি। ওই ওই ওই
দে তুই দে।
বান বান ওই।
এই স্যার।